আখবারাহা, কেয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিস সাক্ষী দিবে যে আল্লাহ এই কাজ করেছে। আজকে কোটার মধ্যে যে টাকা দিবেন, ওই ব্যাগের মধ্যে টাকা দেবেন, এই ব্যাগটাও সাক্ষী দেবে যে আল্লাহ আমি ব্যাগ, আমার ভিতরে সে মসজিদের জন্য টাকা দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এরপরে রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলুন আল্লাহু আকবার। সেদিন মানুষ দলে দলে বের হবে, কারণ তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হবে। দলে দলে সেদিন বের করা হবে। জালেমদের পক্ষে যারা ছিল ওই জালেম লিডারদের সাথে সেদিন হাজির করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জানতে সব পাপিষ্ঠ ছিল, তারপরেও সমর্থন দিয়েছিলি কেন? সেদিন কোনো জবাব দিতে পারবে না। সুতরাং কার সাথে বসছেন, কার সাথে উঠছেন, কাকে সমর্থন দিচ্ছেন, কার সাথে চলাচল করছেন, দেখবেন আগে লোকটা সৎ কিনা। অনেক মানুষ আছে 200 টাকা, 500 টাকা, 2000 টাকার জন্য মিথ্যুক, চাপাবাজ, দলান্ধ, ইসলামের বিপক্ষে যে গিয়েছে, নাস্তিক মুরতাদদের পক্ষে ছিল, এরকম লোককেও চারিত্রিক সনদ এই বাংলার জমিনের অনেক মানুষ দেয়, আছে না নাই? মিথ্যুক, লম্পট, নামাজ পড়ে না, রোজা করে না, আল্লাহর পক্ষে নাই, দ্বীনের পক্ষে নাই, ইসলামের পক্ষে নাই, কিন্তু স্লোগান দেয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আছে না নাই? নেতার আমার চরিত্র ফুলের মতো পবিত্র কেমন হয়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়া কোন লিডারের চরিত্র এত পবিত্র হতে পারে না, ঠিক কিনা? পাপ সবারই কম বেশি আছে, কিন্তু আপনি যারা জানেন যে প্রকাশ্যে লোকটা চাঁদাবাজি করে, নিজে করে না, কুত্তা লালায়া দিছে, বুঝেন নাই কথা, নিজে করে না কিন্তু মুরিদান লালায়া দিছে যে যা তোরা রিক্সা থেকে নিয়ে আয়, সিএনজি থেকে নিয়ে আয়। আপনি জানেন যে লোকটা এরকম, আরেকজনের জমি দখল করছে, আরেকজনের উপর অন্যায়ভাবে জুলুম করছে, এরপরও লোকটার আপনি সমর্থন দিচ্ছেন, এ যতগুলো পাপ করবে পাপের ভাগীদার আপনিও কিন্তু হবেন। সুতরাং কার সাথে চলছেন, উঠছেন, বসছেন, বি কেয়ারফুল। এই আয়াতে তাফসীরের মধ্যে মুফাসসিরিনরা কি লিখছেন? ছোট্ট কাজ, খুব মনোযোগ দেন। ম্যাচের কাঠি, একটা ম্যাচের দাম কত? 2 টাকা 3 টাকা, বুঝলেন? একটা ম্যাচের দাম কত? 2 টাকা 3 টাকা। একটা ম্যাচের কাঠির দাম 4 আনাও না, হয়তো বা 2-1 পয়সা হতে পারে ম্যাচের একটা কাঠি। একটু লবণ খাবারের সময় যে আপনারা দেন, তরকারিতে লবণ কম হয়, একটু লবণ দেন, একটু লবণ, একটা ম্যাচের কাঠি। এই যে কাঠিটা আপনি দিলেন না একটা মানুষকে, কয় টাকা দাম? 2 টাকাও না, 1 টাকাও না, 4 আনা পয়সা, একটা কাঠি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ধরনের ছোট দানগুলোর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
কল্পনা করতে পারেন? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। গ্রামগঞ্জে আছে, শহরেও আছে। অনেক সময় পাশের ফ্ল্যাটের ভাবির তেল শেষ হয়ে গেছে, চাল শেষ হয়ে গেছে, দৌড়ে এসে বলে, ভাবি দুইটা মরিচ দেন না, ভাবি একটা পেঁয়াজ দেন না, ভাবি একটু লবণ দেন না, ভাবি একটু তেল দেন না, চাই না? এই আয়াত নাজিল হওয়ার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা এই ধরনের ছোটখাটো দানের কোনো প্রতিদান আশা করতেন না, মনে করতেন যে এগুলোর কোনো প্রতিদান নাই, এগুলোর কোনো সওয়াব নাই, এরকম মনে করতেন নবীর স্ত্রীরা। এই আয়াত নাজিলের পরে ক্লিয়ার হয়ে গেল যে এখন ছোট ছোট যে দানগুলো আছে এগুলোর প্রতিদান আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি করবেন? যতটুকু সামর্থ্য যার আছে সর্বাবস্থায় ওই সামর্থ্য অনুযায়ী দানটা আপনারা কন্টিনিউ করবেন। একটু চাল দিবেন, একটু তেল দিবেন, একটু লবণ দিবেন, এমনকি বটি, এই বটি দিয়ে কাউকে যদি কাটতে সহযোগিতা করেন যে তার বটি নাই, একটা ছুরি দিলেন যে আপনি কাটেন আমার ছুরিটা দিয়ে আপনার ফসল বা আপনার সবজি, ও যে ছুরিটা দিয়ে কাটলো ছুরি কি ক্ষয় হয়ে যায়? না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় অঢেল সওয়াবের ব্যবস্থা করে দেবেন। কেন এই ফ্যাসিলিটি আল্লাহ দিয়েছেন? এখানে একটা হিকমত আছে। কিন্তু এই সমাজে এক শ্রেণীর মানুষ মনে করে দান করতে তো মাল লাগে, টাকা পয়সা লাগে, আমার তো টাকা নাই। তো কিয়ামতের ময়দানে এই কথা যেন বলতে না পারে যে আল্লাহ আমার তো সামর্থ্য ছিল না। একটা ফকিরেরও সামর্থ্য আছে দান করার। বলবেন কি দিয়া? ভালো কথা দিয়ে যদি একজন মানুষকে মুগ্ধ করা যায় এটাও সদাকা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহরে যদি বলেন যে আল্লাহ টাকা নাই, আল্লাহ বলবেন তোর জবান দিছি না, সুন্দর করে একটু কথা বলতি। আল্লাহ টাকা পয়সা ছিল না, একটু হাসি মুখে কথা বলতি। আল্লাহ আমার কিচ্ছু ছিল না, ভিক্ষা করেছিস, ওখান থেকে আরেকজন ভিক্ষুককে একটু দিতি। তাহলে কি বোঝা যায়? পৃথিবীর বুকে কেউ শূন্য না। সওয়াব ছাড়া আল্লাহ তাআলা কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় নেক এই ব্যবস্থা আল্লাহ রাখে না, বরং সওয়াবের ব্যবস্থা আল্লাহ তাআলা নানান ভাবে করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যা কিছু আলোচনা হলো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি ওয়া উনীব। প্রত্যেক।